আমি মাঝে মাঝে নিজেকে একটা প্রশ্ন করি, যেটার উত্তর দিতে আমার ভয় লাগে। আমি কি সত্যিই হেরে গেছি, নাকি আমি শুধু নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছি? কারণ বাইরে থেকে দেখলে আমি এখনও চলছি, কাজ করছি, দায়িত্ব নিচ্ছি, থেমে যাইনি। তবু ভেতরে কোথাও একটা কণ্ঠস্বর প্রতিদিন ফিসফিস করে বলে, এবার আর হবে না। আমি এই কথাগুলো বলছি জয়ের ঝড়তে, কারণ এখানে এসে মনে হয় এই প্রশ্নটা শুধু আমার একার না। আমি জানি আমি একসময় পারতাম, কিন্তু আজ নিজের শক্তির কথাই আমার কাছে অস্পষ্ট। আর এই সন্দেহটাই আমাকে সবচেয়ে বেশি ক্লান্ত করে তুলছে। আমি এখনও প্রতিদিন আগের মতোই চলি। সকালে ঘুম থেকে উঠি, নিজের কাজগুলো করি, দায়িত্বগুলো সামলাই। বাইরে থেকে দেখলে কিছুই বদলায়নি। মানুষ আমাকে দেখে ভাবে আমি ঠিক আছি, কারণ আমি থেমে যাইনি। আমি এখনও কাজ করছি, এখনও চেষ্টা করছি, এখনও নিজের জায়গায় দাঁড়িয়ে আছি। কিন্তু এই চলার ভেতরে একটা জিনিস ধীরে ধীরে বদলে গেছে, যেটা বাইরে থেকে কেউ দেখে না। আমি নিজেই আর নিজের ওপর আগের মতো ভরসা করতে পারি না। একসময় যেগুলো করতে গিয়ে আমার মনে হতো আমি পারবো, এখন সেগুলো করতে গিয়ে আমার মাথার ভেতরে প্রশ্ন উঠে আসে। আমি নিজেকে জিজ্ঞেস করি, সত্যিই কি আমি পারবো, নাকি আমি শুধু আগের অভ্যাসে চলছি? এই প্রশ্নটা খুব চুপচাপ আসে, এটা জোরে আসে না, কাউকে শুনতে দেয় না। এটা শুধু আমার ভেতরেই ঘোরে। আমি বাইরে হাসি দিই, কথা বলি, কিন্তু ভেতরে ভেতরে এই প্রশ্নটা আমাকে ধীরে ধীরে ক্ষয় করতে থাকে। আমি লক্ষ্য করি আমার সবচেয়ে বড় লড়াই এখন বাইরের কিছুর সাথে না, আমার লড়াই নিজের সেই কণ্ঠস্বরের সাথে, যেটা প্রতিদিন আমাকে থামিয়ে দিতে চায়। একটা সময় ছিল যখন ওই কণ্ঠটা আমাকে সাবধান করত। এখন সেই কণ্ঠটাই আমাকে সন্দেহ শেখায়। সে আমাকে বলে, আগে যা পেরেছিস এখন আর পারবি না। এই কথাগুলো খুব সরাসরি আসে না, কিন্তু বারবার আসে। আর বারবার এলে একসময় সেগুলো সত্যি মনে হতে শুরু করে। আমি বুঝতে পারি আমি হেরে যাইনি, কিন্তু আমি নিজের ওপর বিশ্বাসটা হারাতে বসেছি। এই হারানোটা খুব নীরব। এখানে কোনো নাটক নেই, কোনো বড় ভুল নেই। আমি শুধু ধীরে ধীরে নিজের শক্তিকে প্রশ্ন করতে শুরু করেছি। আমি নিজেকে আগের মতো ভরসা দিতে পারি না। আমি কাজ করি, কিন্তু আত্মবিশ্বাস ছাড়া। আমি চেষ্টা করি, কিন্তু নিশ্চিত না হয়ে। এই অনিশ্চয়তাটাই আমাকে সবচেয়ে ক্লান্ত করে তোলে। মাঝে মাঝে খুব সাধারণ মুহূর্তে এই সন্দেহটা আরও স্পষ্ট হয়ে ওঠে। যখন আমি একা থাকি, যখন চারপাশ একটু শান্ত হয়, তখন নিজের ভেতরের কথাগুলো পরিষ্কার শোনা যায়। তখন আমি বুঝতে পারি আমি আসলে ক্লান্ত কাজের জন্য না, আমি ক্লান্ত এই সন্দেহের জন্য। প্রতিদিন নিজেকে প্রমাণ করতে করতে আমি ভুলে যাচ্ছি, একসময় আমাকে প্রমাণ করতে হতো না, একসময় আমি নিজেকেই বিশ্বাস করতাম। আমি এই কথাগুলো কাউকে বলি না, কারণ বাইরে থেকে দেখলে আমার অবস্থাটা বোঝানো কঠিন। আমি ভেঙে পড়িনি, আমি হাল ছাড়িনি, আমি থেমে যাইনি। তবু ভেতরে ভেতরে আমি জানি কিছু একটা ঠিক নেই, কারণ বিশ্বাস ছাড়া চলা যায়, কিন্তু খুব বেশি দূর না। এই সত্যটা আমি ধীরে ধীরে অনুভব করছি।
এইভাবে আমি প্রতিদিন চলি, নিজের কাজ করি, নিজের জায়গায় দাঁড়িয়ে থাকি, আর একই সাথে নিজের ভেতরের সেই সন্দেহটাকে বহন করি। আমি জানি না এটা কবে থেকে শুরু হয়েছে। আমি শুধু জানি এটা আজ আমার সাথে আছে। আর এই নীরব লড়াইটাই আমাকে আজকের এই জায়গায় এনে দাঁড় করিয়েছে, যেখানে আমি আর বাইরের জগৎকে দোষ দিতে পারি না, আমাকে নিজের দিকেই তাকাতে হয়।
এই সন্দেহটা একদিনে আসেনি। আমি এখন বুঝতে পারি, এটা ধীরে ধীরে জমেছে, ছোট ছোট মুহূর্তে। যখন কোনো কাজ ঠিকঠাক করার পরেও মনে হয়েছে হয়তো আরও ভালো হওয়া উচিত ছিল। যখন কেউ প্রশংসা করলেও আমি ভেতরে ভেতরে সেটাকে বিশ্বাস করতে পারিনি। আমি মাথা নেড়েছি, কিন্তু নিজের সাথে একমত হতে পারিনি। এই দ্বন্দ্বটা বাইরে দেখা যায় না, কারণ আমি সবসময় চেষ্টা করেছি স্বাভাবিক থাকতে। একসময় আমি নিজের উপর খুব ভরসা করতাম। কিছু করতে গেলে ভাবতাম না পারব কিনা, শুধু করতাম। এখন সেই জায়গাটায় দাঁড়িয়ে আমি আগে ভাবি, যদি না পারি। এই ভাবনাটা খুব শান্তভাবে আসে, কিন্তু ভেতরে খুব গভীর দাগ কাটে। আমি বুঝতে পারি, আমি চেষ্টা কম করিনি, কিন্তু বিশ্বাসটা কমে গেছে। আর বিশ্বাস কমে গেলে চেষ্টা করাটাও ভারী হয়ে যায়। আমি লক্ষ্য করি, আমি এখন নিজের অতীতটাকে আলাদা চোখে দেখি। আগে যেগুলো আমার শক্তির প্রমাণ ছিল, এখন সেগুলোকে মনে হয় অন্য কোনো সময়ের গল্প। আমি নিজেকে বলি, তখন পরিস্থিতি আলাদা ছিল, তখন আমি আলাদা ছিলাম। এইভাবে আমি নিজের অর্জনগুলোকেও দূরে সরিয়ে দিই, যেন সেগুলো আমার না, যেন আমি আজকের মানুষটা সেগুলোর যোগ্য না। এই ভাবনাগুলো আমাকে চুপ করিয়ে দেয়। আমি কথা বলি কম না, কিন্তু নিজের কথা বলি না। আমি কাজ করি, কিন্তু নিজের সাথে কথা বলার সময় পাই না, কারণ নিজের সাথে কথা বললেই এই সন্দেহগুলো সামনে এসে দাঁড়ায়। তখন আমি বুঝতে পারি, আমার লড়াই এখন বাইরের কোনো বাধার সাথে না, আমার লড়াই নিজের সেই কণ্ঠস্বরের সাথে, যেটা আমাকে প্রতিদিন একটু একটু করে দুর্বল করে তুলছে। এই কণ্ঠটা আমাকে চিৎকার করে থামায় না, এটা খুব শান্ত, এটা যুক্তি দেয়। এটা বলে, সাবধান হও, আশা কম রাখো, নিজেকে বেশি ভরসা করো না। এই কথাগুলো শুনতে বাস্তব মনে হয়, আর বাস্তব মনে হলেই আমি ওগুলো মেনে নিতে শুরু করি। আমি বুঝতে পারি না কখন এই সাবধানতাই ভয় হয়ে গেছে, কখন এই বাস্তবতা আমাকে পিছিয়ে রাখতে শুরু করেছে। আমি এখন আগের মতো ঝুঁকি নিতে পারি না, কারণ ঝুঁকি নিলে ব্যর্থ হওয়ার সম্ভাবনাটা মাথায় ঘোরে। আগে ব্যর্থতা আমাকে থামাতো না, এখন শুধু সম্ভাবনাটাই আমাকে ক্লান্ত করে দেয়। আমি বুঝতে পারি, আমি হেরে যাইনি, কিন্তু আমি নিজের শক্তিকে বিশ্বাস করা ভুলে যাচ্ছি, আর এই ভুলে যাওয়াটাই সবচেয়ে বিপজ্জনক। রাতে এই কথাগুলো আরও স্পষ্ট হয়। যখন চারপাশ চুপ থাকে, তখন নিজের ভেতরের আওয়াজগুলো আলাদা করে শোনা যায়। তখন আমি নিজেকে প্রশ্ন করি, আমি কি সত্যিই শেষ হয়ে যাচ্ছি, নাকি আমি শুধু নিজেকে বিশ্বাস করতে ভয় পাচ্ছি?
এই প্রশ্নটার কোনো সহজ উত্তর নেই, কিন্তু প্রশ্নটা আমাকে ঘুমোতে দেয় না। আমি কাউকে এই কথাগুলো বলি না, কারণ বাইরে থেকে দেখলে আমার জীবনে কোনো বড় ভাঙন নেই। আমি এখনও দাঁড়িয়ে আছি, আমি এখনও চলছি, কিন্তু ভেতরে ভেতরে আমি জানি আমি আগের মতো নেই। আর এই বদলে যাওয়াটা আমার শক্তির অভাব না, আমার বিশ্বাসের অভাব। এই সত্যটা মেনে নেওয়া সহজ না, কিন্তু এড়িয়ে যাওয়াও আর সম্ভব নয়। এইভাবেই আমি প্রতিদিন নিজের সাথে এই নীরব লড়াইটা চালিয়ে যাই। কেউ দেখে না, কেউ জানে না, কিন্তু আমি জানি। আর এই জানাটাই আমাকে আজকের এই মুহূর্তে এনে দাঁড় করিয়েছে, যেখানে আমি আর প্রশ্নটাকে এড়াতে পারছি না। আমি কি সত্যিই হেরে গেছি, নাকি আমি শুধু নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছি?
এই জায়গায় এসে আমি প্রথমবার নিজের সাথে সৎ হতে শুরু করি। আমি বুঝতে পারি, সমস্যাটা আমার ক্ষমতায় না, সমস্যাটা আমার নিজের উপর বিশ্বাসে। আমি এখনও কাজ করতে পারি, এখনও শিখতে পারি, এখনও চেষ্টা করার শক্তি আছে। তবু আমি নিজেকে আর আগের মতো ভরসা দিতে পারি না। এই না পারার অনুভূতিটা আমাকে সবচেয়ে বেশি অস্থির করে তোলে, কারণ বাইরে থেকে সব ঠিক থাকলেও ভেতরে ভেতরে আমি জানি, বিশ্বাস ছাড়া শক্তি অর্থহীন। আমি লক্ষ্য করি, আমি এখন নিজের প্রতিটা সিদ্ধান্ত নেওয়ার আগে থেমে যাই। আগে থামতাম পরিস্থিতি বুঝতে, এখন থামি নিজেকে নিয়ে সন্দেহ করতে। আগে প্রশ্ন ছিল, কিভাবে করব? এখন প্রশ্ন হয়ে গেছে, আদৌ করা উচিত কি না। এই বদলে যাওয়াটা খুব ধীরে হয়েছে। আমি টেরই পাইনি কখন নিজের ওপর আস্থা কমে গেল। আমি শুধু বুঝতে পারছি, এখন আমি নিজের সবচেয়ে বড় বাধা নিজেই। আমি নিজের সাথে নিজের তুলনা করি, আজকের আমাকে কালকের আমার সাথে মিলিয়ে দেখি। আমি মনে করি, আগে আমি আরও সাহসী ছিলাম, আরও পরিষ্কার ছিলাম, নিজের কথা নিজেই শুনতাম। এখন আমি সেই মানুষটার দিকে তাকিয়ে ভাবি, সে কোথায় গেল? এই ভাবনাগুলো আমাকে অনুপ্রাণিত করে না, বরং আরও সন্দেহে ভরিয়ে দেয়। কারণ আমি ভাবতে শুরু করি, হয়তো আমি আর সেই মানুষটা হতে পারবো না। এই বিশ্বাস হারানোর ভাঙনটা খুব চুপচাপ। এখানে কেউ হাত ধরে থামিয়ে দেয় না, এখানে কেউ এসে বলে না, তুমি ভুল পথে আছো। আমি নিজেই নিজের ভেতরে ধীরে ধীরে ছোট হয়ে যেতে থাকি। আমি নিজের কথাগুলোকে গুরুত্ব দিই না, আমি নিজের অনুভূতিগুলোকে প্রশ্ন করি। এইভাবে আমি নিজের সাথে একটা দূরত্ব তৈরি করে ফেলি। আমি বুঝতে পারি, এই দূরত্বটাই আমাকে সবচেয়ে বেশি ক্লান্ত করেছে। কাজ আমাকে ক্লান্ত করেনি, ব্যর্থতা আমাকে ক্লান্ত করেনি, আমাকে ক্লান্ত করেছে এই অনুভূতি, আমি আর নিজের পক্ষে দাঁড়াতে পারছি না, আমি নিজের জন্য কথা বলতে পারছি না, আমি নিজের ভুলগুলোকে ক্ষমা করতে পারছি না। এই কঠোরতাটা আমি শুধু নিজের সাথেই করি। মাঝে মাঝে আমি ভাবি, যদি আমি সত্যিই হেরে যেতাম, তাহলে হয়তো লড়াইটা শেষ হয়ে যেত। কিন্তু এখানে লড়াই শেষ হয় না, এখানে লড়াই চলতেই থাকে, প্রতিদিন, নীরবে, নিজের সাথে নিজের। এই লড়াইয়ে কেউ জেতে না, কেউ হারে না, শুধু মানুষটা ধীরে ধীরে ক্লান্ত হয়ে যায়।
আমি এখন বুঝতে পারি, বিশ্বাস হারানো মানেই শেষ হয়ে যাওয়া না। কিন্তু এই কথাটা আমি কাউকে বোঝাতে আসিনি। আমি শুধু নিজের ভেতরের সত্যটা চিনে নিচ্ছি। কারণ যতদিন আমি নিজের ওপর বিশ্বাস করতাম, ততদিন আমি ভয় পেতাম না। আর এখন ভয়টাই আমার সিদ্ধান্তগুলো চালাচ্ছে। এই উপলব্ধিটা আমাকে হালকা করেনি, বরং আরও ভারী করেছে। কারণ এখানে কোনো অজুহাত নেই। আমি আর পরিস্থিতিকে দোষ দিতে পারি না। আমাকে নিজের দিকেই তাকাতে হয়। আমাকে মানতে হয়, আমি বদলে গেছি। আর এই বদলে যাওয়াটা খারাপ না, কিন্তু অস্বীকার করাটাই আমাকে এতদিন আটকে রেখেছিল। এইভাবেই আমি আজ এই জায়গায় দাঁড়িয়ে আছি, হেরে যাওয়ার গল্প নিয়ে না, জয়ের গল্প নিয়েও। শুধু একটা প্রশ্ন নিয়ে: আমি কি সত্যিই শেষ হয়ে যাচ্ছি, নাকি আমি শুধু নিজের ওপর বিশ্বাসটা হারিয়ে ফেলেছি? আর এই প্রশ্নটাই আমাকে এখনও বাঁচিয়ে রেখেছে। কারণ যতদিন আমি নিজের ওপর বিশ্বাস করতাম, ততদিন আমি ভয় পেতাম না। আর এখন ভয়টাই আমার সিদ্ধান্তগুলো চালাচ্ছে। এই উপলব্ধিটা আমাকে হালকা করেনি, বরং আরও ভারী করেছে। কারণ এখানে কোনো অজুহাত নেই। আমি আর পরিস্থিতিকে দোষ দিতে পারি না। আমাকে নিজের দিকেই তাকাতে হয়। আমাকে মানতে হয়, আমি বদলে গেছি। আর এই বদলে যাওয়াটা খারাপ না, কিন্তু অস্বীকার করাটাই আমাকে এতদিন আটকে রেখেছিল।
এই জায়গায় এসে আমি আর নিজেকে তাড়াহুড়ো করাই না। আমি আর জোর করে নিজেকে বোঝাতে চাই না যে সব ঠিক আছে। কারণ আমি বুঝে গেছি, সব ঠিক থাকার ভান করাটাই আমাকে সবচেয়ে বেশি ক্লান্ত করে তুলেছিল। আমি এতদিন ধরে নিজেকে প্রশ্ন করা থেকে পালিয়ে এসেছি। আমি ভেবেছিলাম প্রশ্ন মানেই দুর্বলতা, কিন্তু এখন বুঝতে পারছি, প্রশ্ন না করাটাই আমাকে ধীরে ধীরে ফাঁকা করে দিয়েছে। আমি হেরে যাইনি, এই কথাটা আমি আজ প্রথমবার নিজের কাছে পরিষ্কার করে বলতে পারি। আমি শুধু নিজের ওপর বিশ্বাসটা হারিয়ে ফেলেছিলাম। আর এই হারানোটা কোনো একদিনে হয়নি, এটা হয়েছে প্রতিদিন একটু একটু করে। যখন আমি নিজের সিদ্ধান্তকে সন্দেহ করেছি, যখন আমি নিজের কণ্ঠস্বরকে বিশ্বাস না করে অন্য সব কণ্ঠস্বরকে বড় করে শুনেছি, যখন আমি নিজেকে বলেছি, সাবধান থাক, বেশি আশা করো না, নিজেকে নিয়ে বেশি ভেবো না, এই সাবধানতাই একসময় আমার শেকল হয়ে গেছে। আমি বুঝতেই পারিনি কখন নিজের শক্তিকে আমি নিজেই প্রশ্ন করতে শুরু করেছি। আমি পারতাম, কিন্তু নিজেকে আর বলিনি যে আমি পারি। আমি চেষ্টা করতাম, কিন্তু বিশ্বাস ছাড়া। আর বিশ্বাস ছাড়া চেষ্টা খুব ভারী হয়। প্রতিটা কাজ তখন নিজের প্রমাণ হয়ে দাঁড়ায়, প্রতিটা ভুল তখন নিজের বিরুদ্ধে প্রমাণ হয়ে যায়। আমি বুঝতে পারি, আমার সবচেয়ে বড় ভাঙনটা বাইরে দেখা যায়নি, কারণ আমি থামিনি, আমি পড়ে যাইনি, আমি চলেছি। আর চলতে পারলেই মানুষ ভাবে সব ঠিক আছে, কিন্তু কেউ দেখে না এই চলার ভেতরে কতটা নিঃশ্বাস আটকে থাকে। কেউ বোঝে না প্রতিদিন নিজেকে টেনে নিয়ে যাওয়াটা কতটা ক্লান্তিকর।
আমি আজ এটুকু স্বীকার করতে পারি, আমি নিজের ওপর কঠোর ছিলাম, খুব বেশি। আমি নিজের ভুলগুলোকে ক্ষমা করিনি, আমি নিজের ক্লান্তিকে সম্মান দিইনি। আমি ভেবেছি শক্ত হতে হলে এসব মানা যায় না। এই ভাবনাটাই আমাকে নিজের কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে। এখন আমি আর নিজেকে শক্ত প্রমাণ করতে চাই না। আমি আর জোরে কিছু বলতে চাই না। আমি শুধু নিজের ভেতরের কথাগুলোকে শুনতে চাই। কারণ বিশ্বাসটা বাইরে থেকে আসে না, এটা জোর করে তৈরি করা যায় না। এটা আসে তখনই যখন মানুষ নিজের সাথে সৎ হতে শেখে। এই কথাগুলো বলার সময় আমি কাউকে সাহস দেওয়ার চেষ্টা করছি না, আমি কাউকে উঠতে বলছি না। আমি শুধু এই সত্যিটা রেখে যাচ্ছি, বিশ্বাস হারানো মানেই শেষ হয়ে যাওয়া না। অনেক সময় এর মানে হয় মানুষটা খুব বেশি নিজের ওপর চাপ দিয়েছিল, খুব বেশি একা লড়েছিল। আমি জানি না সামনে কি হবে, আমি জানি না আমি আবার আগের মতো ভরসা ফিরে পাবো কিনা, কিন্তু আমি এইটুকু জানি, আমি আর নিজেকে মিথ্যে বলবো না। আমি আর নিজের ভেতরের কণ্ঠস্বরকে পুরোপুরি চুপ করিয়ে দেব না। এই সিদ্ধান্তটাই হয়তো প্রথমবার আমাকে নিজের কাছাকাছি এনেছে। এই কথাগুলো আমি জয়ের ঝড়তে বলছি, কারণ এখানে এসে মনে হয় এই নীরব সত্যিগুলো বলা যায়। এখানে শক্ত হওয়ার অভিনয় করতে হয় না, এখানে নিজের ভাঙনকে লুকোতে হয় না। যদি এই ভিডিওটা শুনে তোমার মনে হয় এই কথাগুলো তোমার জীবনেও কোথাও মিলে যায়, তাহলে লাইক দিও। নিজের ভেতরের কথা থাকলে কমেন্টে লিখে যেতে পারো। আর এমন আরও গভীর, চুপচাপ সত্যি কথা শুনতে চাইলে জয়ের ঝড়কে সাবস্ক্রাইব করে রেখো। আমি কোনো শেষ উপদেশ দিচ্ছি না, কোনো বড় কথা বলছি না। আমি শুধু এই প্রশ্নটা তোমার সাথে রেখে যাচ্ছি, তুমি কি সত্যিই হেরে গেছো, নাকি শুধু নিজের ওপর বিশ্বাসটা হারিয়ে ফেলেছ? কারণ এই প্রশ্নটার ভেতরেই অনেক সময় উত্তর লুকিয়ে থাকে।